হাই, আজকে আবারও সে আমার ঐতিহাসিক ঐতিহাসিক কেলিগা এই বাগানটা কিন্তু আমার কিন্তু চিরদিন কিন্তু মনে থাকবো। অনেকের কাছে অনেক রকম, আর শুধু এ বাগানে ভিডিও বানায় কিন্তু আমি কি ভিউজ কামাইছি এরকম কোনো কথা না। এই বাগানের উচ্চারণ করে অনেকেই ভিউজ কামাইছে, অনেকে। কারণ এই বাগানটা হইছে একটা লক্ষ্মী। এই বাগানটা যেরকম প্রায় চারশো পাঁচশো পরিবারের মুখে খানা তুললা দেয়, এই বাগানটা যারা ভিডিও করে তারারও আছে না কিছু না কিছু দিয়া যায়। আর যে তোমার একটা কিছু দিয়া যাইব, মানে রোজগার দিয়া যাইব, সেটা সবসময় লক্ষ্মীর উপরেই আছে না পরিণত হয়। তো এই বাগানটা আমার লেগে কিন্তু অতিরিক্ত লক্ষ্মী, অতিরিক্ত। যেটা কইতাছিলাম, অনেকে ওখানে দেখা যায় যে দেখা হইলে কও যে দাদা তুমি আর ওখানে ভিডিও বানাও না গেলিগা। দেখো একটা জিনিস কই, সময় সবসময় সবাই লাগে বইয়া থাকে না। মানব জীবনের দিন তো চেঞ্জ তো হইবই। আজকে হয়তোবা মনে করো আমি জল ভাত খাইছি, কালকে শুটকি ভর্তা দিয়া ভাত খামো, পরশু দিন মাছ দিয়া ভাত খামো, এরপরের দিন মাংস ভাত খামো। তো সময় যেমন যেরকম কারোর লেগে বইয়া থাকে না, এরকম দিনও আছে না কারোর লেগে বইয়া থাকে না। যখন আমি এই বাগানে ভিডিও বানাইতাম তখন হয়তো বা মনে করো কাজ করতাম একটা। এখন আমার একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, দোকান আছে, প্লাস বাড়িঘরে কাজ আছে। তো এরকমভাবেই সব দিকে তো আমার তো মেনটেন করতে লাগে, কারণ আমার তো আর পিছনে দেখো ভাইও নাই, তারপর বাবাও নাই। তো এর দূরে একটা কাজ হইলো এটা আমারই করতে লাগে, এত বড় কাজ হইলো এটা আমারই করতে লাগে। তো সারাদিনে এই দৌড়ঝাঁপের মধ্যে দিয়া আর এই বাগানে আয়া আছে না ভিডিও বানানোর মতন আমার কাছে সময়টা কুলাইয়া উঠতে পারি না আমি। তারপরও আমি মানে যথেষ্ট চেষ্টা করি। আর উপরে আছে না ভগবান বললে আছে না একটা জিনিস আছে, যখন আমার লগে কেউ নিজের ফায়দার লাইগা আমার নামে কিছু কইয়া সেরা কিছু না কিছু আদায় করব, তো যখন আমার মনে কোনো কষ্ট দিব না, আমি তারে কিন্তু সামনাসামনি গিয়া কিন্তু আমি কিছুই করতাম না। আমি স্নান কইরা ভিজা শরীরে গিয়া ঠাকুরে গিয়া কইতাম, ঠাকুর আমার লগে যা হয়েছে তুমি তা দেখো। আমি এটাও কিন্তু কইতাম না যে বিচার কইরো তুমি, আমি জাস্ট এদূরে কইতাম যে তুমি দেখো। কিন্তু ভগবানের কি লীলা দেখায় নিছে আমারে। যারা ওই দিন মনে করো খুব চিল্লাইছিল যে রাহুল এরকম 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 এরকম, যেরকম আমার নামে কইয়া সেরা তারা মনে করো লাইক কমেন্ট শেয়ার টেয়ার ইতা আদায় করছিল। কোনো সময় আছে না বিনা কারণে আছে না কারোরে কষ্ট দিলে আছে না, সেই কষ্টটা একদিন তোমার জীবনে আছে না ভয়াবহ কষ্ট রূপে আছে না পরিণত হইয়া আই। যেটা আজকে তো মনে করো আমার মুখে হাসি, ওই দিন দুই হাজার বাইশের নভেম্বরে হয়তোবা আমার চোখেও জল আসিল। তো যেটা কইতাছিলাম যে বিনা কারণে তুমি যদি কারোর যদি কোনো রকম কষ্ট যদি দিয়া থাকো, তাহলে তোমারও আছে না প্রস্তুত থাকতে হইব, এর থেকে ভয়াবহ কষ্ট আছে না তোমার সহ্য করণ লাগবো, যেটা আমি আজকের তারিখে প্রমাণ পাইছি। দুই হাজার বাইশের নভেম্বরে আমার লোক হয়েছিল, দুই হাজার তেইশ চব্বিশের নভেম্বরে যারা আমার নামে ওই দিন করছিল এত মনে করো ফেক কোনো খবর ছড়াইছিল, তারা আজকে হয়তোবা তারার ফল মনে পাইও যাইতাছে। আমি কিন্তু এরকমও কই না যে তারার লগে সঠিক হয়েছে, তুমি যেরকম করবা তোমার লগে এরকম হইব মানে হইবই। ওই দিন তুমি আমার বিনা কারণে কষ্ট দিছিলা, উপরে তো আছে, এবারও তো লেখতাছে না যে আজকে তার লগে এরকম হইছে, এটা কেলিগা করছে, লাগাও খবর লাগাও, এরকমই তো। তো এরপরে যেটা কইতাছিলাম এটা হইছে এই বাগানে এরকম কইতাম না যে ভিডিও আইতো না, ভিডিও আইব, এই বাগানের ভিডিও আইব, আরও তো অনেক ভিডিও তো রইছেই। এই বাগান কি আমি এত সহজে কি ভুইলা যাবো গানি, কারণ এই বাগানে আমার অনেক কিছু অনেক পরিচিতি দিছে, অনেক। এই বাগানটা আমার কাছে অনেক মানে কি কইতাম ভগবানের সমান, যেটা দিয়ে আমি অনেক কিছু আদায় করতে পারছি, পরিচিতি আদায় করছি, এটা দিয়ে আমি যতটা কই কামাই করি করছি। তো তো যে আমার রোজগার দিছে হ্যাঁ তো আমার কাছে তো ভগবানই না, তো এই বাগানটা আমার কাছে ভগবানই। এবার কার কাছে গীতা লাগে আমি তো কইতাম পারি না, না হয়তোবা তারা ওই সময় আয়া দেখো যে যেরকম মানসিকতা নিয়ে চলবো তার লগে তো এরকমই তৈব। আমি এটারে ভগবান রূপে মানি, আমি আমার মানসিকতাতে এটারে ভগবান হিসেবে রাখি, তো অবশ্যই ভগবান হিসেবেই তো রাখুম। তো এতটুকুই কইতাম চাই, যারাই মনে করো দেখলে কও যে দাদা এখন দেখি ভিডিও আয় না, তারা এতটুকুই কইতাম চাই ভিডিও বানানি অন শেষ হইছে না, জাস্ট এতদিন যাওয়াই আপলোড দিছি, এটি তো মনে করো শুরু, আরও তো অনেক অনেক ভিডিও তো রইছে না, অপেক্ষা করো। মনে রাখো কোনো কিছু বড় কিছু হওয়ার আগে আছে না প্রথম আছে না নীরব নিস্তব্ধ থাকে, তারপরে কিন্তু বড় কিছু হয়। তো বড় কিছু হওয়ার সময় আইতাছে বা আয়ও পড়ছে, দেখা হইব নতুন নতুন ভিডিওর সাথে এই বাগানের থেকেই। Thank you.